করে পিৎজা ভেবে ফেলা আমার মতন আপনিও? নো নো, চিজে ভরপুর ডিমের অমলেট। আপনিও কি খেতে চান এরকম নতুন নতুন রেসিপি? তাহলে আমার পেজে থাকুন, এভাবে নতুন নতুন রেসিপি দেখতে পারবেন। দেখেন কতটা ইয়ামি ইয়ামি, চিজ দিয়ে পুরো ভরপুর, তাও আবার ডিমের অমলেট। ওয়েট ওয়েট ওয়েট, আপনিও কি এভাবে চিজের অমলেট বানাতে চান? তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য, স্কিপ না করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। কে কি খেলেন সকালের নাস্তায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো হেলদি হেলদি ডিমের অমলেট খেলাম, আপনারা কি খেলেন? কি চিজ লাভাররা দেখে তো লোভ লাগতেছে, এত এত ইয়ামি ইয়ামি চিজ, আবার টেনে টেনে খাওয়ার মজাই আলাদা। আমি তো খুবই খুবই চিজ খেতে পছন্দ করি। দেখেন, উফ, জাস্ট ইয়ামি ইয়ামি। চলেন চলেন রেসিপিতে যাওয়া যাক। ওয়েট করতেছেন তাই তো? এখানে আমি পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। আপনারা দেখতে পারতেছেন আমি সুন্দর করে সবগুলো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তারপরে সামান্য লবণ দিয়ে দিবেন, কিন্তু লবণ স্কিপ করা যাবে। সবগুলো সুন্দর করে একটু মতে নেবেন। বাঙালি বলে কথা, ডিমটাকেও ছাড়া যাবে না, তাই ডিমটাকে নাড়িয়ে ছাড়িয়ে দেখে নিলাম। পরে ডিমটা দিয়ে এটা সুন্দর করে মেখে নেবেন নরম হওয়া পর্যন্ত। যতটা শসা টমেটো নরম করতে পারবেন অতটাই মজা হবে। সুন্দর করে লবণ দিয়ে এমনি নরম হয়ে যাবে। পরে এখানে আমার কাছে বাটার ছিল না, আমি আমার হাতে বানানো ইয়ামি ইয়ামি ঘি দিয়েই ডিমটা ভেজে নিলাম। যখন হালকা ভাজা হবে তখন উপর দিয়ে অল্প, এখানে আপনার জাস্ট 3 ভাগের 2 ভাগ চিজ ইউজ করবেন, এটা ভিতরে থাকবে, এই জন্য এখানে আমরা খুবই কম পরিমাণে চিজটা ইউজ করব। পরে এখানে সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিবেন, এটা যার যার টেস্টের উপর ফ্লেভারের উপর ডিপেন্ড করে। চিলি ফ্লেক্সটা দিলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে, দেখতেও সুন্দর লাগে। চিজের উপরে লাল লাল কিছু একটা ছিটানো আছে। পরে ডিমটা এই পাট ওই পাট উল্টিয়ে যে পাট ই থাকবে ওই পাটে আপনারা বেশি করে চিজ দিয়ে দিয়ে দিবেন। পরে কি এই তো হয়ে গেল মজারেলা চিপস ডিমের অমলেট। কে কি খেতে পছন্দ করেন জানাবেন, একবার হলো ট্রাই করবেন, আমাকে মেনশন করবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।